নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো যে আসন্ন dol purnima উপলক্ষে বাড়িতে সহজ সরলভাবে শ্রী রাধা গোবিন্দের পূজা বিধি আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। dol purnima বা গৌর পূর্ণিমা মূলত হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। সনাতন হিন্দু ধর্মে এই dol purnima ঈশ্বর আরাধনার জন্য অত্যন্ত প্রশস্ত এক তিথি বলে মান্য করা হয়। রাধা গোবিন্দের পুজোর পাশাপাশি এই দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণ পুজো এবং লক্ষ্মীনারায়ণ পুজোর আয়োজনও করে থাকেন। দোল পূর্ণিমায় সহজ সরলভাবে সত্যনারায়ণ পূজাবিধির ভিডিও আমাদের চ্যানেলে কিছুদিন আগেই শেয়ার করা হয়েছে। I button O description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এবার চলো এক নজরে এই বছরের dol purnima সময়সূচি দেখে নেওয়া যাক। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ ও bangla চোদ্দোশো তিরিশ সনে dol purnima পালিত হবে আগামী সোমবার পঁচিশে মার্চ, বাংলায় এগারোই চৈত্র। purnima তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ রবিবার চব্বিশে মার্চ বাংলায় দশই চৈত্র দিবা নটা বেজে তেতাল্লিশ মিনিট গতে এবং তা স্থায়ী হবে সোমবার পঁচিশে মার্চ বাংলায় এগারোই চৈত্র দিবা এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এবার সরাসরি পুজো বিধিতে চলে আসছি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, তুলসী পাতা, মালা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। দোল পূর্ণিমায় শ্রী রাধা গোবিন্দের পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন পেতে নিয়েছি। একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি একটি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি এবং গোটা আতপ চাল দিয়ে আমি শ্রী রাধা গোবিন্দের পুজোর আসনটি তৈরি করে নিয়েছি। পুজো শুরু করার আগে আমি রাধা গোবিন্দের উদ্দেশ্যে একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে সামান্য জাফরান এবং কর্পূরের গুঁড়ো দেওয়া আছে। একই সাথে আমি একটি ধূপও ধরিয়ে নিয়েছি।
প্রথমেই আমি শ্রী রাধা গোবিন্দের অভিষেক করব, তাই আসনের ওপর আমি একটা অভিষেক পাত্র রেখেছি। অভিষেক পাত্রে আমি অষ্টদল কমল এঁকে রেখেছি কেশর চন্দন দিয়ে, তোমরা শ্বেত চন্দন দিয়েও আঁকতে পারো। আর অষ্টদল কমলের ওপর কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে দিয়েছি এবং একটা তুলসী দল রেখেছি। আর বড় অভিষেক পাত্রটির পাশে আরেকটা ছোট অভিষেক পাত্র রাখা আছে, সেখানেও একটা চন্দনের ফোঁটা দেওয়া আছে এবং কিছুটা ফুলের পাপড়ি ছড়ানো আছে। গোমাতাকে আমি এই ছোট অভিষেক পাত্রের ওপর রেখে অভিষেক করাবো। দেখো বন্ধুরা, অভিষেক পাত্রের ওপর আমি রাধা গোবিন্দের একটি চিত্রপট রেখেছি এবং তার পাশে গোমাতাকেও রেখেছি। বন্ধুরা, আমি যেহেতু এখানে চিত্রপটে পুজো করছি, তাই চিত্রপটে আমি সরাসরি অভিষেক না করে অন্য একটি উপায় অভিষেক সম্পন্ন করব। তো সেই জন্য আমি অভিষেক পাত্রটির সামনে একটা ছোট পিতলের বাটি রেখেছি। প্রথমেই আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। পঞ্চামৃত আমি দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা মিছরির একটি মিশ্রণ। পঞ্চামৃতে আমি একটা তুলসী পাতা দিয়ে দিলাম। পঞ্চামৃত সহ দক্ষিণাবর্ত শঙ্খটি আমি প্রথমে শ্রী রাধা গোবিন্দের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নেব এবং তারপর পঞ্চামৃত পিতলের বাটিতে আমি দিয়ে দেব। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর সময় ইদং পঞ্চামৃত স্নানিয়ম শ্রী রাধা কৃষ্ণাভ্যাং নামাহা এই মন্ত্রটি তোমরা বলতে পারো অথবা মনে মনে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারো। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে আমি পঞ্চামৃত দিয়ে গোমাতারও অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি সুগন্ধি জল দ্বারা অভিষেক সম্পন্ন করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি পাত্রে আমি কিছুটা পানের যোগ্য বিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব কিছুটা গোলাপ জল। এরপর দিয়ে দেব সামান্য অগরু। এরপর এতে আমি কিছুটা শ্বেত চন্দন দিয়ে দিচ্ছি। এরপর এতে আমি কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম। আর সবশেষে এতে আমি সামান্য পরিমাণে জাফরান দিয়ে দেব। এবার আমি সবটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খে আমি সুগন্ধি জল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছি। একইভাবে সুগন্ধি জল সহ দক্ষিণাবর্ত শঙ্খটিও আমি শ্রী রাধা গোবিন্দের উদ্দেশ্যে তিনবার প্রদক্ষিণ করিয়ে নিয়ে সুগন্ধি জলটি সামনে থাকা পিতলের বাটিতে দিয়ে দেব। সুগন্ধি জল দিয়ে অভিষেক করানোর সময় ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্রটি অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নিতে পারো।
সুগন্ধি জল দিয়ে আমি গোমাতারও অভিষেক করিয়ে নিচ্ছি। এরপর আমি রাধা গোবিন্দের পুষ্পাভিষেক করে নিচ্ছি। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। জয় শ্রী রাধা গোবিন্দের জয়। আমি গোমাতারও পুষ্পাভিষেক করে নিচ্ছি। সব শেষে একটা শুকনো কাপড়ে কিছুটা পরিষ্কার জল নিয়ে আমি শ্রী রাধা গোবিন্দের চিত্রপটটি ভালো করে মুছে নিচ্ছি। বন্ধুরা, ভগবানের এই স্নান জল বা চরণামৃত তোমরা বাড়ির সকলে সামান্য পরিমাণে গ্রহণ করে বাকিটা তুলসী গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। অভিষেক প্রক্রিয়া সম্পূর্ণরূপে শেষ হয়ে যাওয়ার পর আমি আসন থেকে অভিষেক পাত্র সরিয়ে নিয়েছি এবং শ্রী রাধা গোবিন্দের চিত্রপটটি আমি আসনে রেখেছি। গোমাতাকেও খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি রাধা গোবিন্দের পাশে রেখেছি। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী radharani কে আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা শ্বেত চন্দনের তিলকও পরাতে পারো। চিত্রপটে থাকা হংস এবং ময়ূরকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। গোমাতাকেও আমি কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি গোমাতাকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। ভগবান শ্রীকৃষ্ণকে আমি একটা ময়ূরের পালক নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন তোমরা যদি শ্রীকৃষ্ণ বা গোপালের পুজো করো, সেক্ষেত্রে অবশ্যই একটা নতুন ময়ূরের পালক নিবেদন করবে এবং যদি কোনো বিশেষ মনস্কামনা পূরণের ব্যাপার থাকে তাহলে তোমরা সেই ময়ূর পালকে সামান্য একটু আবির ছুঁয়ে নিয়ে সেই ময়ূর পালকটা নিবেদন করবে। এবার আমি শ্রী রাধা গোবিন্দকে পাদ্য নিবেদন করব। একটি কুশিতে কিছুটা অগরু মিশ্রিত পরিষ্কার জল ও ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। শ্রী রাধাকৃষ্ণকে নিবেদন করার জন্য এখানে আমি অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটি কুশিতে কিছুটা পরিষ্কার জল, শ্বেতচন্দন সহযোগে ফুল, দূর্বা, তুলসী পাতা এবং কিছুটা গোটা আতপ চাল দিয়ে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। ইদং অর্ঘ্যং শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ। বস্ত্রস্বরূপ আমি রাধা গোবিন্দকে মৌলি সুতো নিবেদন করে দিলাম। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি।
গোমাতাকেও আমি বস্ত্রস্বরূপ এই লাল সুতো নিবেদন করে দিলাম। এতানি সচন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দিলাম। radharani র ডান হাতে একটি তুলসী পাতা দিয়ে আমি প্রার্থনা জানাচ্ছি যাতে তিনি এই তুলসীপত্র গোবিন্দের শ্রীচরণে নিবেদন করে দেন। শ্বেতচন্দন সহযোগে একটি ফুলের মালা আমি রাধা গোবিন্দকে নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নমঃ এই মন্ত্র বলে আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিলাম। এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধিকা ওই নমঃ এই মন্ত্র বলে আমি radharani র চরণ যুগলেও শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিয়েছি। এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধাকৃষ্ণাভ্যাং নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি লাল গোলাপ আমি শ্রী রাধা গোবিন্দকে যুগলে নিবেদন করে দিলাম। এবার আমি ভগবান শ্রীকৃষ্ণকে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমি হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল ও তুলসী পাতা নিয়ে নিয়েছি। কৃষ্ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। হাত জোড় করে আমি শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি শ্রীমতী radharani র উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ।
হাত জোড় করে আমি শ্রীমতী radharani র প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। গোমাতাকে আমি শ্বেতচন্দন সহযোগে ফুল এবং দূর্বা নিবেদন করে দিলাম। রাধা গোবিন্দের চিত্রপটে থাকা হংস এবং ময়ূরের উদ্দেশ্যেও আমি ফুল নিবেদন করে দিচ্ছি। দোল পূর্ণিমার পুজোয় শ্রী রাধা গোবিন্দকে অবশ্যই আবির নিবেদন করতে হবে। এখানে আমি পাঁচটি আলাদা রঙের আবির নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতন এর থেকে বেশি বা কমও নিতে পারো। বিশেষ মনস্কামনা পূরণের জন্য কোন রঙের আবির ভগবানকে নিবেদন করতে হবে সেই প্রসঙ্গে আমি এর আগে দোল পূর্ণিমায় সত্যনারায়ণ পুজোর ভিডিওতে সবিস্তারে বলে রেখেছি। সেই ভিডিওর লিঙ্ক I button R description বক্সে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি শ্রী রাধা গোবিন্দকে আবির নিবেদন করে দিলাম। বন্ধুরা, dol purnima হলো রঙের উৎসব, তাই এই দিন তোমরা যেরকম ভগবানকে আবির নিবেদন করবে সেই রকমই বিভিন্ন রকমের রঙিন ফুলও পুজোয় ব্যবহার করতে পারো। এবার আমি ভোগ নিবেদন করব। এখানে আমি রাধা গোবিন্দের জন্য ভোগ সাজিয়ে নিয়েছি। আমি এখানে নিয়েছি সাদা মিষ্টি, ফুট কড়াই এবং মঠ বা খেলনা। এই মঠ বা খেলনা আর ফুট কড়াই হলো দোল পূর্ণিমার পুজোর বিশেষ ভোগ, যা তোমরা বাজারের মুদির দোকানে বা যেসব দোকানে বাতাসা নকুলদানা বিক্রি হয় সেখানে দোলের আগে সহজেই পেয়ে যাবে। ফুল আর তুলসী পাতা সহযোগে আমি রাধা গোবিন্দকে এই ভোগ নিবেদন করে দেব। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। সবশেষে আমি পানীয় জল নিবেদন করে দিলাম। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, দক্ষিণাবর্ত শঙ্খ, বস্ত্র, পুষ্প এবং ময়ূর পাখা সহযোগে আরতি করব। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, ভগবানের চরণে চারবার, নাভিদেশে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার এইভাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে আরতি করতে হয়।
এরপর শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারো। তোমাদের কাছে শ্রীমতী radharani র অষ্টোত্তর শতনামের বই থাকলে তোমরা সেটাও এই সময় পড়ে নিতে পারো। আর যদি বই নাও থাকে তাহলেও তোমরা ইন্টারনেটে শ্রী রাধিকার অষ্টোত্তর শতনাম পেয়ে যাবে। পুজোর শেষে আমি রাধা গোবিন্দের চরণে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শ্রী রাধা গোবিন্দের জয়, জয় শ্রী রাধা গোবিন্দের জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন দোল পূর্ণিমার দিন আমরা বাড়িতে কিভাবে শ্রী রাধা গোবিন্দের বিশেষ পূজার্চনা করে নিতে পারি। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি প্রথমবার তোমরা এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আসন্ন dol purnima উপলক্ষে সবাইকে অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের অনেক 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 thanks. Radha গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী রাধা মাধব।